আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমরা আছি শিক্ষণ হাজারীবাগ ফলের মার্কেটও। এই মার্কেট থেকে পাইকারি সব রকমের দেশি ফল বিক্রয় করা হয়। আজকে কি দামে ফল বিক্রয় হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। এই যে তরমুজ দেখতে পাইতেছেন, এটা হচ্ছে খুলনার জাংলার তরমুজ, বাংলালিংক তরমুজ। এটা বিক্রি হচ্ছে কেজি পাঁচচল্লিশ টাকা পাইকারি দাম। একটা তরমুজে দুই থেকে তিন কেজি ওজন হবে। আর পাশেরটা দেখুন কালো তরমুজ, এটা বিক্রি হচ্ছে কেজি চল্লিশ টাকা। তরমুজগুলা লাল টকটকা এবং মিষ্টি হবে। আর পাশে দেখুন গাজীপুরের বিখ্যাত টপলেডি পেঁপে বিক্রি হচ্ছে। বড়গুলা বিক্রি হচ্ছে কেজি চল্লিশ টাকা পাইকারি। আর মিডিয়াম সাইজগুলা দেখুন, এগুলা বিক্রি হচ্ছে কেজি তিরিশ টাকা। আর যেগুলো আপনার একবারে ছোট, এগুলো বিক্রি হচ্ছে কেজি বিশ টাকা। প্রচুর দেশি ফলের আমদানি। চলে আসুন শিক্ষণ পাইকারি মার্কেটও দেশি ফল ক্রয় করার জন্য। ড্রাগন দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল ড্রাগন। এগুলা বিক্রি হচ্ছে কেজি একশো বিশ টাকা। দুইটা তিনটায় এক কেজি হবে।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কি ফল ফল ক্রয় করতে আসছেন?
জি, আমার দোকান মোহাম্মদপুর চাঁদ উদ্যান।
কোথায় দোকান, কোথায় আপনার? মোহাম্মদপুর চাঁদ উদ্যান নাকি?
জি জি,
আপনি কি ফল কিনবেন আজকে?
আমি চাইছিলাম একটা পেয়ারা নিতে, যে পেয়ারা নিতে আসছি আমি জাম্বুরা, আমরা ড্রাগন নিছি।
ফলগুলো এগুলা মানে আর আর সব কত চাই এটা?
আড়তদার সাইড আপনার চল্লিশ কোয়ালি চাইতেছে, আমি ডাইরেক্ট বিয়াল্লিশ, ডাইরেক্ট আটত্রিশ টাকা বলছি, দিতেছে না।
হ্যাঁ,
উনি বলতেছে এটা সকালবেলা বলে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে, এখন বেলা বাজছে বারোটা, এখন দুই টাকা কমে আসা রাখছি, কেন দিতেছে না, এসব বড় টাকা।
মানে আপনি ডাইরেক্ট আটত্রিশটা বলছেন নাকি?
জি
আরো সব দিচ্ছে না। প্রিয় দর্শক দেখুন, এই ভাই ডাইরেক্ট আটত্রিশটা বলছে, কিন্তু আরো সব দিচ্ছে না, কিন্তু এটা চর্চা হচ্ছে না।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কয়ালি চাচ্ছে।
উনি চল্লিশ টাকা কোয়ালি চাচ্ছে।
জি,
আর মালটা মালটা কত কইছেন?
মালটা আমি এখনো কিচ্ছু কই নাই, আমার মালটাটা পছন্দ হয়েছে আবার হয়ও নাই। আমার মালটাটা একটু হলুদ লাগবে, এই টাইপের লাগবে মালটাটা, এই টাইপের হলে আপনার রস মিষ্টি ভালো হয়। আপনার বাইরের যে মালটাটা আসে পাঁচশো টাকা কেজি, ওই মালটা সেও ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
এটা যদি একটু হলুদ দেখে কিনতে পারে তবে রসও হয়, মিষ্টি হয়, তবে এটা দামও কম খুব। কিন্তু আমাদের বাংলাদেশি মালটা হলে কি হবে, খুব খাইতে মজা, মিষ্টি একটু কম হলে অনেক ভালো, সুস্বাদু।
মানে প্রিয় দর্শক প্রিয় দর্শক মানে ভাই বলতাছে এই যে পয়সা মালটা, বিশেষ করে আপনারা যারা মালটা কিনবেন এই যে পয়সা চিহ্ন থেকে কিনবেন।
জি
দেখেন পিছনে একটা পয়সা চিহ্ন আছে। এই মালটাগুলো ক্রয় করলে আপনারা মনে করেন ঠকবেন না। এই মালটা রস প্রচুর এবং খাওয়ায় মিষ্টি এবং সুস্বাদু। বিশেষ করে এই মালটাগুলো যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে মালটা বিদেশি মালটার চেয়ে খাওয়ায় ভালো, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, বাগান মালিক আছে, তারা বেশি টাকা পাওয়ার জন্য, বেশি দাম পাওয়ার জন্য আনম্যাচিউরড মালটা, মানে প্রাপ্তবয়স্ক হয় না, এই মালটা বাজারে পাঠায় বাজারজাত করে কাস্টমার কিছু নষ্ট করে ফেলাইছে।
অনেক ভালো।
আমরা বাগান মালিক এবং ব্যবসায়িক উদ্দেশ্য বলতে চাই, আপনারা ভাই যে মালটা ম্যাচুর হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, এই মালটাগুলো আপনারা হারভেস্ট করুন, হারভেস্ট করে বাজারজাত করুন, তাহলে কাস্টমার খাইয়া মজা পাইব,
হুম, সবাই জানিয়ে দেন।
কাস্টমার খাইয়া মজা পাইব, মালটা চাহিদা বাড়বো, ঠিক আছে? প্রিয় দর্শক, চলে আসলাম আল্লাহর ভরসা ফল ভান্ডারে। আজকে আমরা আলমগীর ভাইয়ের ঘরে আসলাম। ভাইয়ের ঘরে আজকে পেয়ারা, মালটা আছে। আমরা দাম জানবো কি দর আজকে ভাই বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
এগুলা কি কোন জায়গার পেয়ারা ভাই?
এটা কোটচাঁদপুর ঝিনাইদার পেয়ারা,
ঝিনাইদহের পেয়ারা। এটা কি পেয়ারা, থাই পেয়ারা না কাজী?
এটা থাই পেয়ারা, থাই পেয়ারা, থাই।
থাই না?
হ্যাঁ হ্যাঁ, থাই।
এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা তিনটায় এক কেজি হবে, তিনটায়।
তিনটে এক কেজি হবে।
জি।
এটা আজকে কত বেচতেছেন ভাই?
এটা বেচছিল সকালে বেচছি পঁয়তাল্লিশ টাকা কেজি পাইকারি, এখন চল্লিশ টাকা বেচতেছি।
হুম,
আর এখন আমি কইছি পঁয়ত্রিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এটা কি ডাইরেক্ট না আপনার আড়তদারি?
আড়তদারি আছে।
আচ্ছা ঠিক আছে, আড়তদারি চল্লিশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম বেচবেন না?
না, এটা তো লাস্ট দাম, সর্বনিম্ন দাম, দেয়ালে পিঠ ঠিক গেছে।
ভাই এটা কত দিবেন এখন?
এই যে এই যে
এটা কত কম আছে?
ওটা একদম চল্লিশ টাকা, না আর কম নাই বাবা, একদম
পাশের কাস্টমার পঁয়ত্রিশটা বলতেছে, কিন্তু আড়তদার সাহেব দিতেছে না।
আমার একটা কথা করে রাখবেন,
একদম একদম কাকা, আর দামাদামি নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, বাস এই হলো কথা।
ভাই এটা কি ভাই এটা কি মালটা?
এটা হলো পয়সা মালটা।
এটা পয়সা মালটা। পয়সা মালটা।
হ্যাঁ, দেশের মালটা, দেশের মালটাতে কেউ আমরা মূল্যায়ন করি না। হ্যাঁ, এই দেশের মালটা পঞ্চাশ টাকা কেজি বেচতেছে, আর বিদেশের মালটা পাঁচশো টাকা কেজি খান। কোন দেশে আছি আমরা, কি বলবো আর আমি। হ্যাঁ, এই মালটা পঞ্চাশ টাকা কেজিও তাও বিক্রি হচ্ছে না।
আচ্ছা পয়সা মালটা ভাই চিনবে কিভাবে কাস্টমারে?
হ্যাঁ, এইটা পয়সা মালটা চিনবে, এই যে নিচে এই যে পয়সার মতো গোল দাগ আছে, এই যে, ঠিক আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে পয়সার মতো গোল দাগ, গোল দাগ আছে, এটা নামই পয়সা মালটা।
এই যে প্রত্যেকটা মালটা দেখেন পয়সা চিহ্ন আছে।
তো আমার কথার উদ্দেশ্য হইলো গিয়া দেশের জিনিস, দেশের জিনিসের সম্পদের মূল্যায়ন করতে শিখি।
আপনারা যারা
বিদেশের মালটা পাঁচশো টাকা কেজি খাই, আমাদের দেশেরটা দুইশো টাকা কেজি খাই, তাহলে তো দেশের সম্পদ দেশে থাকে, বুঝি না আমরা।
এটা কত চলতেছে আজকে?
ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখুন প্রিয় দর্শক, এটা চলতেছে পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
না বা পারব না,
এটা আপনার
দিবেন এবার না যাইতে
আর জান কেন আপনি, না করছি আমি আপনার যাইতে।
পাঁচটা ছয়টা মালটা এক কেজি হবে। এটা হচ্ছে পয়সা মালটা।
একদম একদম পড়বো, একদম আঠারোশো টাকা বস্তা পড়বো, আঠারোশো।
আপনারা যারা মালটা কিনেন এরকম পয়সা চিহ্ন থেকে কিনবেন, আপনারা ঠকবেন না। এই মালটা গুলো রসে ভরপুর এবং মিষ্টি খাওয়ায়।
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা ঠিক আছে।